একটা রেডি গরু কয় মাস বয়সে কতটুকু হাইট হয় সেটাই যদি আপনি না জানেন, আপনার গরু খামার করার দরকার নাই, ঠিক আছে? ওই আট মাসের বাচ্চা রেডি করে বেচতে যায়, নয় মাসের বাচ্চা রেডি হয়ে যাচ্ছে, ওইটা যদি দেখে আপনি গরু সংগ্রহ করতে যান আপনি লস খাবেন। এর আগে দেখো বারো মাসের বাচ্চা, গরুটা দেখাও কত বড় হাইট আছে, বান্ন ইঞ্চি হাইট আছে।
অনেকে তো রেডি গরু বলে এগুলোকে।
হ্যাঁ, এই এগুলাকে রেডি বলতে হবে এগুলাকে। আট মাসের ওই তিরিশ ইঞ্চি পঁয়ত্রিশ ইঞ্চি হাইটে গরু রেডি হয়ে যায়, সাদা কালো হলে গরু রেডি ভালো হয়ে যায়। এই জিনিসগুলো দর্শকদের না বুঝলে খামার করলে লস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা, তো অরণখোলা হাটের পূর্ব পাশে।
হুম,
আমি মূলত বকনা, রেডি বকনা, প্রেগনেন্ট এগুলো বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে ভালো মানের হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, যেগুলো অনেকের কাছে বাইরের দেশের গরু, অনেকের কাছে ইন্ডিয়ান গরু, অনেকের কাছে রানী, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, তো চলেন কথা না বলে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গরুগুলো দেখাবো।
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অন্য কারোর কাছে থাকলে মামা রানী হয়ে যাইতো, দেশ সেরা গরু, মায়ের দুধের রেকর্ড পঞ্চাশ লিটার হয়ে যাইতো, ডানো হয়ে যাইতো, তারপরে আরো বিভিন্ন নাম আছে, ঠিক আছে?
হুম হুম,
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এইটার বয়স আছে বারো মাস মামা।
বারো মাস বয়স।
আজকে এই বয়স নিয়ে কিছু কথা বলবো। এই আট মাস নয় মাসের বাচ্চা উইসি ঢোকার পরে বাই দিয়ে জুম করে বড় করে রেডি করে বিক্রি করে, ওইটা বলা যাবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার বয়স মাত্র বারো মাস, এটা হচ্ছে রেডি গরু। এটার হাইট আছে বান্ন ইঞ্চি।
রেডি গরু, বাহান্ন ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, বারো মাস বয়সের একটা গরু সর্বনিম্ন পঞ্চাশ ইঞ্চি হাইট হয়। আর দেখি এই তোমার পঁয়ত্রিশ আটত্রিশ ইঞ্চি হাইটের গরু রেডি করে বেচতে, তাহলে ওইটার থেকে কি দুধ আশা করা যায় দর্শকরা নিজেরা দেখে নিবে।
হুম হুম, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ, এ দেখো চারটা নিপিল দেখাও, কত বড় বড়, কত দূরে দূরে কি জায়গা ওলানে। দেখো ফ্রিজিয়ানের কখনো অনেক বড় ওলান তলা পালান হয় না, চারটা নিপিল হয় বড় বড়।
বাটগুলো দেখতে হবে।
এই দেখো যে হিটে যে আসছে এদের তার প্রমাণ দেখো মিউকাস।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এর গরুটা চওড়াই কত বড়, ও দাঁড়ানো স্ট্রাকচারটা একটু দেখাও, কোনো নাভি কম্বল কোনো কিছু আছে কিনা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক লম্বা চড়া একটি গরু।
মানে কিছু কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য ব্যবসাটা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ভালো জিনিস মানুষ নিতে পারতেছে না শুধু তাদের জন্য, কারণ তারা খারাপ গরু কম দামে, মাংসের দামে, দা বয়স বেশি বলে বিক্রি করতেছে, রেডি বলে বিক্রি করতেছে। মানুষ মনে করতেছে আশি হাজারে পঁচাশি হাজারে রেডি পাওয়া যায়, আমি এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দিয়ে কেন রেডি নিতে যাব?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু ওর অবস্থা আর এর অবস্থা তো যদি দামের ব্যাপারে না বুঝেন, জাতের ব্যাপারে না বুঝেন, তাহলে আপনার খামার করার দরকার নাই।
হুম হুম, কেমন দাম নেবেন এটার?
এটা এক লাখ আটত্রিশ হাজার দাম, এটা এক লক্ষ আটত্রিশ হাজার দাম, ফিক্সড দাম।
এক লক্ষ আটত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা,
দামাদামি করতে চাইলে আমাকে ফোন দিবেন না, ক্যাশ অন ডেলিভারি চাইলে আমাকে ফোন দিবেন না।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, গোটা এটা একটু দেখাও যে চওড়াই কেমন, এর কোয়ালিটিটা এর মধ্যে কি আছে, আর হাইটটা যা বললাম আছে কিনা দেখাও।
হুম হুম,
আমি পাশে বারো মাস বয়স, বান্ন ইঞ্চি হাইট আছে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। এটা সাইড করে দেন, পরবর্তীটি আমরা দেখাই।
হ্যাঁ,
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই হেলদি টাইপের গরু। কি জাতের এটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান মামা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। গরুটা দেখাও মাথা থেকে মাজা পর্যন্ত, গরুটার মধ্যে আছেটা কি, দাঁড়ানো স্ট্রাকচারই আলাদা, ভালো মানের গরু দাঁড়ানো স্ট্রাকচারই আলাদা।
হুম হুম। আচ্ছা আচ্ছা
দেখো এত বড় একটা গরু, এটাও রেডি, এটার বয়স আছে তোমার তেরো মাস, এটা অলরেডি হিটে আছে, মিউকাস লেগে আছে, রেডি।
আচ্ছা, এটাও একদম রেডি।
যে গরুগুলো আঠারো মাস পনেরো মাসে হিটে আসে যারা বলে, সেগুলো হচ্ছে দেশির পেটের বাচ্চা। সাদা কালো বাচ্চা হইলেই ওই আঠারো মাসে হিটে আসে দেশি গরু, ষোলো সতেরো মাসে হিটে আসে দেশির পেটে যে ফ্রিজিয়ান হয় সেগুলা।
হুম হুম।
ভালো জাতের গরু যেমন গ্রোথ হয় তেমন দ্রুত হিটে আসে, এগারো থেকে বারো মাসের মধ্যে গরু হিটে আসে।
এটার হাইট কেমন হতে পারে?
এটার হাইটও আছে একান্ন ইঞ্চি।
একান্ন ইঞ্চি হাইট।
আর দেখো এত বড় একটা গরু, কোনো শিং আছে?
আচ্ছা আচ্ছা, শিংটা দেখতে পাচ্ছেন কেমন কলি শিং।
ভালো মানের গরুর শিং বড়ই হবে না।
হুম হুম।
আর দেখি এত বড় বড় শিং, গরু এই সাইজ শিং, গরু মাথার থেকে শিংই বড়, রেডি করে বেচতেছে।
মানে বয়স বেশি যার কারণে শিং বড় হয়ে গেছে।
হ্যাঁ, বয়স বেশি হয়ে গেছে, শিং বেশি হয়ে গেছে, কিন্তু হাইটে তো নাই, হাইটে যে এর অর্ধেকও নাই।
আচ্ছা
রেডি বলে পঁচাশি হাজার রেডি, নব্বই হাজারে রেডি। এটা রেডি গরু কিনতে গেলে, জাত কিনতে গেলে এক লাখ তিরিশ হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
দেখাও এর তলার কি বলবো, দেখাও। দেখো সাপুরের নিচ থেকে ওলানের ভাঁজটা নামছে, চারটা নিপল কত দূরে দূরে, এক আর জায়গাটা দেখাও, দুধটা হবে কোথা থেকে দেখাও।
হুম হুম। অনেক জায়গা।
একদম সাধনা করে এখানে ডাস লাগতেছে জন্য গরু একটু নড়াচড়া করতেছে।
হুম। আচ্ছা আচ্ছা, মাজা টাজাও দেখতে পাচ্ছেন দর্শক, বেশ ভারী মাজা।
দাঁড়ানো স্ট্রাকচারটাই অন্যরকম। এটা কাগজের মতো পাতলা কাগজ, কোনো নাভি নাই, কম্বল নাই, এগুলা কোয়ালিটি গরু।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটা নিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ। আমি কোয়ালিটি বেশি, জাত বেশি। আমার গরু যারা চিনে তারা নিবে, যার যারা ওই শিং বড় বড় রেডি নিতে চান আশি পঁচাশির, তারা আমাকে ফোন দেন।
হুম হুম।
এটা আশি পঁচাশির গরুলা, এটা হাজারে একটা গরু।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ,
তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটা নিয়ে আমি আরেকটা বিষয় বলবো।
হুম হুম।
দেখি বিভিন্ন জায়গায় গরু বিক্রি করে সাদা কালো হইলেই গরু হলস্টাইন ফ্রিজিয়ান হয়ে যায়, মাজার সাইডটা কেউ দেখায় না, খালি সামনে দেখায় মাজা ধরো এখান থেকে আর মাজা ভাঙিয়ে এখানে চলে আসে, হাঁটু চলে আসে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা,
হলস্টাইন ফ্রিজিয়ান দেখতে সাদা কালো, রেডি গরু বেচতেছে আশি পঁচাশি। এটা গরুর ফ্রিজিয়ানের মাজা এরকম স্ট্রেট হইতে হয়, স্ট্রেট হইতে হয়।
একদম স্ট্রেট।
গরু এরকম সাইড থেকে দেখাবা যে গরুর মাজা এরকম স্ট্রেট আছে কিনা, নেজটা সোজা নামছে কিনা। এল প্যাটার্ন, তারপরে ভি শেপ, এগুলা না চিনলে গরু কেনার দরকার নাই। আপনার টাকা আছে, টাকা থুয়ে দেন।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
গরু অবুলা জিনিস নিয়ে যায়, যখন দুধ হবে না তখন আর খাওয়াতেও ইচ্ছা হবে না।
অবশ্যই
দেখেন নিপেল চারটা দর্শকদেরকে দেখাও মামা, যে কি কোয়ালিটি দেখাও।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
হ্যাঁ, একদম শান্ত স্বভাবের গরু, কিচ্ছু বলবে না, সারাদিন নাড়াচাড়া করবা কিচ্ছু বলবে না।
হুম হুম
ভালো মানের গরু এরকম হাত দিতে দিবে। দেখো চারটা বাট কত দূরে দূরে, আর কি সাইজ চারটা বাটের, এগুলো জাতের গরু। চামড়াটা দেখো কাগজের মতো পাতলা। দুধটা আসবে কোথা থেকে? এখান থেকে যদি নাড়ো, দেখো জায়গাটা কি, পাও তোলে, পাও তোলে গরু, কিছু বলে?
হুম। অনেক জায়গা হবে।
কিচ্ছু বলবে না। এগুলো হচ্ছে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা মামা।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে। আমি কোয়ালিটি বিক্রি করি, আমার জিনিসের দাম বেশি। এই জিনিস এখন বলবো, বললে বেশি হয়ে যাবে।
আচ্ছা
এরকম গরু অরণখোলা কারো খামারে নাই, যদি থাকে তার থেকে এর থেকে দুই হাজার বেশি হলেও আপনি নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, এরকম জাত মানে গরু নাই।
হ্যাঁ, এরকম আমি যে গরু তিনটা দেখালাম, এই জাতের গরু কারো কাছে আছে নাকি আপনারা বিভিন্ন প্রোগ্রাম করেন বা আপনারা দেখেন, যদি কারো কাছে থাকে আপনারা নিয়েন বা আমাকে জানান, আমি কিনবো আপনাদের থেকে এই জাতের গরু।
হুম হুম। আচ্ছা আচ্ছা মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আসলে বলতে বলতে ক্লান্ত। দর্শকরা সস্তা চায়, সস্তা গরুতে ভালো কিছু আশা করা যায় না।
হুম হুম
আবার এখন ইদানিং শুরু হয়েছে মায়ের দুধের রেকর্ড।
হুম।
কয়টা গরুর মায়ের দুধের রেকর্ড আমরা জানি যে আমরা বলবো এই গরুটা যদি অন্য কারো কাছে থাকতো মায়ের দুধের রেকর্ড পঞ্চাশ, এটার মায়ের দুধের রেকর্ড চল্লিশ, নব্বই লিটার গ্যারান্টি দিয়ে মানুষ বেচত। কিন্তু আমি একটা গরুরও মায়ের দুধের রেকর্ড জানি না।
আচ্ছা আচ্ছা,
আমি এটা সংগ্রহ করছি, আমি এর কোয়ালিটি দেখে সংগ্রহ করছি, এর ভিতরে কি আছে, এর ফিউচার কি আছে আমি সেটা দেখে সংগ্রহ করছি।
দর্শকরা শুধু জাতমান দেখে নেবে। হুম হুম।
মায়ের দুধের রেকর্ড আপনি গরু নিয়ে যায় যদি গরু প্রেগনেন্টই না করতে পারেন তাহলে দুধ আসবে কোথা থেকে? আর আপনি মায়ের দুধের রেকর্ড নিয়ে পড়ে আছেন, জাত কিনে নিয়ে যায় লালন পালন করেন, তাহলে এর থেকে ভালো কিছু পাবেন।
আচ্ছা
ওই অজাত কিনে নিয়ে যায় লালন পালন করে কোনো লাভ নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার phone number zero one double seven double four five one eight nine zero, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সবসময় অ্যাক্টিভ থাকে। দর্শকরা চাইলে আমাকে ফোন দিয়ে নিতে পারবে। আর বারবার একটা কথাই বলবো, ক্যাশ অন ডেলিভারির জন্য আমাকে ফোন দিবেন না। আর যদি কেউ মনে করেন দামাদামি করবেন আমাকে ফোন দিবেন না। আমার এগুলা জাতের জিনিস, জাত দিয়ে কিনছি, টাকা দিয়ে কিনা লাগছে, এগুলা ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা,
আর যারা ওই সিংহেলা ওই কুটি কুটি গরু কিনতে চান, তারা বিভিন্ন খামার আছে, বিভিন্ন জায়গায় আশি পঁচাশি রেডি গরু বেচে, তার কাছে ফোন দিয়ে তাদের থেকে নিয়ে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।